দূরের ও কাছের আমার প্রাণ প্রিয় ভাই বোনেরা ও আমার শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী, আপনাদের সকলকে এই জীবন্ত ফুটন্ত ভালোবাসার শুভেচ্ছা। আজকের এই রৌদ্রকর উজ্জ্বল প্রাণবন্ত মুহূর্তে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে ফুলকে নিয়ে সামান্য কিছু বর্ণনা করবার চেষ্টা করছি। সত্যি কথা বলতে কি, ফুল সৌন্দর্যের প্রতীক, ভালোবাসার প্রতীক, প্রশান্তির প্রতীক। এগুলি একটি বাগানের আত্মা গঠন করে, মানুষের কাছে প্রকৃতির বার্তা পৌঁছে দেয়।
এই দেখ, এটা ডালিয়া, এটাও ডালিয়া।
ফুল নান্দনিক, শোকাবহ, সামাজিক, ধর্মীয় ও সাংস্কৃতিক মূল্যের জিনিস।
ওই দেখ একটা সামনে ডালিয়া।
এগুলির মধ্য দিয়েই মানুষ তার নিজের দুঃখ, প্রেম, ভালোবাসা, সুখ অনুভূতি তার প্রেয়সীর নিকট পৌঁছে দেওয়ার চেষ্টা করে। সত্যি কথা বলতে কি, মানুষের মান অভিমান ভাঙাতে ফুলের সৌন্দর্যের কোনো বিকল্প নেই। একটি সুন্দর রমণীর নিকট যদি এমন চেয়ে থাকা নরম ফুল তুলে দেওয়া যায়, তাহলে সে শত অভিমান ভুলে আপনার নিকট ধরা দিতে বাধ্য। ঠিক অনুরূপভাবে একে অপরের দিকে চেয়ে রয়েছে দুটি যুগলবন্দি ফুল। যদি আমার রাইট সাইডটাকে ধরে নেই একটি সুটাম দেহের অধিকারী, ইন্টেলিজেন্ট স্মার্ট বয়, সুপুরুষ, অপরদিকে ধরে নিতে পারি প্রেমের প্রতীক, ভালোবাসার প্রতীক, নরম স্নেহের পরশ মেখিয়ে অভিমানে লজ্জাবতী মতো মাথা লুকিয়ে রয়েছে হালকা আভাস পাওয়ার জন্য, ভালোবাসার মানুষের কাছে ভালো কিছু উপহার পাওয়ার জন্য। সব মিলিয়ে মনোমুগ্ধকর, কি অপূর্ব সুন্দর। সবুজ গালিচায় দু দুটি ফুল ফুটে রয়েছে, নীল আকাশ, সামনে সমুদ্রের জলরাশি উত্থাল। আহ, কি সুন্দর। মনে পড়ে যাচ্ছে এই পথ যদি শেষ না হতো, কিন্তু বলতে ইচ্ছে করছে এই অপূর্ব সুখ অনুভূতি, সুখময় মুহূর্ত, জীবন্ত ফুল আর ফুটন্ত গোলাপের সৌন্দর্যে ভরে থাক ভালোবাসার মানুষের জীবন। মহান সৃষ্টিকর্তার পরম আশীর্বাদে আমাদের জীবন ধন্য হয়ে উঠুক। খুব সুন্দর চিরসবুজ ফুলে ভরা মনের প্রশান্তি, আরামের প্রতীক এই দু দুটি ফুল। অনেক কিছু বলার থাকলেও সময় স্বল্পতার কারণে এখানেই থামতে হচ্ছে। আপনি অত্যন্ত সুখী হয়ে উঠুন, অত্যন্ত সুখী হয়ে উঠুন। রঙিন ফুলের মতো আপনার জীবন বর্ণময়, ছন্দময়, স্বপ্নময়, গীতিময় হয়ে উঠুক।